আজ চলে এসেছি একটু দূরে, তবে আজকের এর ভিডিও দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। হ্যাঁ, দূরে গিয়ে ভিডিও করতে গেলে ভালো লাগে। সেই রকমই প্রচুর মানুষ দূরে গাছ দেখতে চলে আসে। আর এই রকমই গাছ একই জায়গায় যদি হয় তাহলে আর কি কথা। তো যারা বুগেনভিলিয়া করেন তাদের জন্য এটা আদর্শ ঠিকানা। তো অবশ্যই অবশ্যই আসতে হবে এই নার্সারি। বন্ধুরা, আমি রূপম, আর আপনারা
দেখছেন the Samirup garden, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের এসেছি ইমরানদার নার্সারিতে, সেটা হচ্ছে মুচিসাতে। তো কালকের কথা আজকের ভিডিও চলছে, নিশ্চিত বুঝতে পারছো ভিডিওটা লেন্দি হতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নার্সারির যিনি কর্ণধার অর্থাৎ মালিক, তো সেই দাদার সাথে পরিচয় করে দিই, আমাদের ইমরান দাদা। ইমরান দাদা, যদি আপনি আমাদের দর্শক বন্ধুরা কিভাবে আসবে যদি একটু বলেন।
আমাদের নার্সারিতে আসতে গেলে আমাদের নার্সারি লোকেশান হচ্ছে প্রপার মুচিসা। আসতে গেলে আপনাকে হাওড়া বা শিয়ালদা থেকে স্টেশন থেকে আপনাকে ট্রেন ধরে আসতে হবে বজবজ, বজবজ থেকে আসতে হয় চড়িয়াল থেকে রায়পুর মোড়, ওখান থেকে মুচিসা। বা আপনি এটাও আসতে পারেন বাবুঘাট হয়ে সেভেন্টি ফাইভ বাস আসছে, পুরো প্রপার মুচিসা, মানে জোকা থেকে জোকা ঠাকুরপুকুর থেকে রাইট সাইডে চোদ্দো কিলোমিটার আসতে হবে আমাদের নার্সারিতে ভিজিট করতে গেলে।
আচ্ছা দাদা, আপনাদের নার্সারিতে কি কি আইডির ভ্যারাইটি রয়েছে বা কতগুলো ভ্যারাইটি রয়েছে?
প্রায় থ্রি ফিফটি প্লাস ভ্যারাইটি আছে। আজকের কিছু আইডির সাথে আমরা পরিচয়ও করিয়ে দেব। যেমন আমি এখানে যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে থিমা পিঙ্ক, এটা পুরনো ভ্যারাইটি, আর ব্লুম করে আপনারা দেখতেই পাচ্ছেন কেমনভাবে ব্লুম করে। এগুলো সব বারো ইঞ্চি পটে রেডি প্লান্টস আছে।
আর দাদা বলছি, এই যে প্লান্টগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে এক একটা বুগেনভিলিয়ার চারা?
এগুলো পিপি মাইক্রোব্যাগে দশ টাকা থেকে শুরু আছে। যেমন এটা একটা আইডি দেখাচ্ছি, এটা হচ্ছে চিত্তা ক্রিমের গাছ, এটা মানে পুরো সিজনেই ব্লুম করে। তারপরে এটা আছে, এটা সিজনে দুটো তিনটে টাইম ব্লুম করে, এটার নাম হচ্ছে চিত্রা ইন্ডিয়া। এটা আছে যেমন চেরি ব্লসম।
আচ্ছা দাদা, আপনাদের কি অনলাইনে কি কোনো দেওয়ার ব্যবস্থা রয়েছে?
না না, অনলাইনে কোনো ব্যবস্থা দেওয়ার নেই, এখানে যা হয় অফলাইনেই নার্সারিতে ভিজিট করে আপনারা যে কোনো পছন্দ মতো আপনাদের গাছ চুজ করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আর ভ্যারিগেটেড কিছু পাতা বা আইডি একটু যদি দেখান।
ভেরিগেটেড এটা আছে থিমা, থিমাটাও যেটা প্রথমেই দেখালাম ওটা থিমা ভেরিগেশন লিপেই আসে। তারপরে এদিকে আছে আপনার আসি, এটা ইয়েলো কালার ফ্লাওয়ারিং করে, ফুল ফুটে আছে অলরেডি। এটা হচ্ছে, এটাও ভেরিগেশন লিপে আসে, বাটারফ্লাই রেড। তারপরে এটা আছে আপনার অরেঞ্জ কালার ফ্লাওয়ারিং করে, এটা হচ্ছে সানসেট অরেঞ্জ।
এটা আছে, এটা ডাক্তার রাও আছে। তারপরে মানে ভ্যারাইটি আছে, এটা ব্ল্যাক মারিয়া, এর পাতাটা হালকা কালচে হয় আর ফুলের সেটটাও হালকা রেড অ্যান্ড ব্ল্যাকে আসে।
আচ্ছা দাদা, এই গাছটার কত দাম রয়েছে এই ব্ল্যাক মারিয়া?
ব্ল্যাক মারিয়া এখন ছোট পিপিতে থ্রি ফিফটি আছে।
আর কিছু আইডি দেখান যেগুলো একটু কস্টলি, সেই সব আইডি দেখান।
এটা হচ্ছে হর্নবিল, এটা মানে পাতাটা প্রচুর সফট, হাত দিলে বুঝতে পারবেন এটা হচ্ছে প্রচুর সফট আর একটু ভেলভেট টাইপের সেট আছে এই পাতাটার মধ্যে।
ওটা কি নাম আইডিটার?
ওটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেল। অ্যাকচুয়ালি এগুলো বনসাই শেপ মানে ভালোভাবে দেওয়া যায় এই ভ্যারাইটিগুলো। গ্ল্যাবরা পার্পেলের গাছ আছে।
আচ্ছা দাদা, আপনারা এই নার্সারিতে কত চারা তৈরি করেন?
এই নার্সারিতে আমাদের প্রোডাকশান বলতে প্রায় হয় তিরিশ হাজারের মতো পিপি, আর এই ইয়ারে কম হয়েছে, এই ইয়ারে প্রায় হাজার দশেকের মতো হয়েছে। এবং বাইরে অন্য একটা নার্সারি আছে, ওখানেও আমাদের চারা রেডি হচ্ছে, ওখানে প্রায় রেয়ার ভ্যারাইটি প্রোডাকশান হয়েছিল তিরিশ হাজারের মতো, এখনও মোটামুটি কুড়ি হাজার মাল এখনও স্টকে আছে। এটা হচ্ছে রেড ওয়ান্ডারের গাছ, এর পাতাটা হলুদ আর এই ফ্লাওয়ারিং করছে, আসছে রেড কালার ফ্লাওয়ারিং করবে, ফুলের ব্রাক এটা সবে কুড়ি, এ বড় সাইজ ফ্লাওয়ারিং করে। এটা আমাদের প্রাইস আছে সিক্স হান্ড্রেড, তার হুম ছশো টাকা।
ছশো টাকা, তাই তো? হুম হুম।
এটা আছে আপনার, এগুলো হচ্ছে পিবিসেন বা পিঙ্ক বিউটির গাছ, এই গাছগুলো আমাদের প্রাইস আছে চারশো টাকা।
তো বন্ধুরা দেখো কত সুন্দর ফুলগুলোর কালার, তো তোমরা নিশ্চিত দেখে বুঝতে পারছো ফুলগুলো অপূর্ব সুন্দর। তো হাত দিতেই ভয় পাচ্ছি যে যাতে না ফুলগুলো নষ্ট হয়ে যায়।
এইগুলো আছে, এটা হচ্ছে ভিএফ রুবি, এটা পপুলার একটা ভ্যারাইটি, এটা দশ ইঞ্চি পটে রেডি গাছ সাতশো টাকা। তারপরে
তো তোমরা যারা ভাবছো ছাদ বাগান সাজাবে তারা এরকমই রেডি পট নিতে পারো, অবশ্যই খুব রিজনেবল প্রাইসে।
এগুলো আছে দশ ইঞ্চি পটে মাল্টি কালার করা আছে, এটা আছে ট্রাই কালার ভেরিগেটেড, এটা আছে ব্লুবেরি আইস এবং নিচের দিকে হাওয়াইন হোয়াইট আছে, এগুলোও সাতশো টাকা রেঞ্জ,
তো এখানে দেখলে দাদা মাল্টিগ্রাফটিংয়ের গাছ দেখালো, এটার দাম বলছে দাদা সাতশো টাকা, দশ ইঞ্চি পটে রয়েছে।
এটা দশ ইঞ্চি পটে। এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিসলেন স্পটেড অরিজিনালটা, এটা দশ ইঞ্চি পটে পুরো রেডি গাছ উইথ ফ্লাওয়ার, এটা সাতশো টাকা রেঞ্জ আছে। এই একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে স্প্ল্যাশের গাছ, আপনারা ফুলটা দেখলে বুঝতে পারবেন। এইটাও দারুণ ভ্যারাইটি এবং সারা বছর ব্লুম করে, এটাও সাতশো টাকা রেঞ্জ আছে। তারপরে রেডি গাছ, এখনও ফ্লাওয়ারিং করেনি। ফায়ার ওপাল আছে, এটা হচ্ছে ফায়ার ওপাল, এটাও সাতশো টাকা রেঞ্জে আছে উইথ ফ্লাওয়ার।
এবারে কিছু দাদা আমাদেরকে সেন্সিটিভ গাছ দেখাতে বলছি দাদাকে। দাদা বলছি আমাদের কিছু সেন্সিটিভ ফুলের গাছগুলো দেখাও।
এটা গোল্ডেন পেড্রো বম্বিনো, এটা এখন টপ রেয়ার একটা ভ্যারাইটি,
যদি কেউ এটা নিতে চায় এটার প্রাইস কত রয়েছে?
এটা চার হাজার টাকা বারো ইঞ্চি পটে। তারপরে আছে আরও দেখাচ্ছি, এদিকে আসুন।
এটা আছে, এটা সাকুরা ব্ল্যাক অ্যান্ড, এটাও রেট আছে চার হাজার টাকা, এটাও বারো ইঞ্চি পটে। Briza red and yellow fantasy আর ব্রিজা পিচ দেওয়া আছে, তিনটে মাল্টি কালার করা আছে, এগুলো আঠেরোশো টাকা রেট আছে। গোল্ডেন পেড্রো বম্বিনো দশ ইঞ্চি পটেও আছে, এটা দু হাজার টাকা রেট আছে। এটা আছে Briza red, Briza peach and magic ice cream.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুলগুলো অপূর্ব সুন্দর ব্লুমিং করছে। তো আপনাদেরকে বলবো এরকমই রেডি পট নিয়ে আপনাদের আপনাদের ছাদ সাজাতে পারেন।
ছোটো প্যাকেটে চার ইঞ্চি প্যাকেটে এটা আছে রেড ওয়ান্ডারের গাছ, এগুলো একশো টাকা প্রাইস আছে।
তো তো খুবই রিজনেবল প্রাইসে রয়েছে, তোমরা আসলেই নিতেই পারো।
এটা আছে Briza red, Briza peach, sakura black and, এটা পুরো ফুল ব্লুম করে আছে, এটাও দু হাজার চার হাজার টাকা রেট আছে, চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি পটে। তারপরে এটা আছে, এটা আইডি আননন আছে, এই ভ্যারাইটিটা, এটার আইডি এখনও জানা যায়নি।
এই আইডিটার নাম কি? তো বুঝতেই পারছো দাদা বসবে না বলছে এই আইডিটার নাম।
এটা প্রায় আট ফিট।
তো তোমরা জিজ্ঞাসা করবেন না অযথা, শুধু শুধু দাদা সময় নষ্ট করবেন না। দাদার নার্সারিতে প্রচুর কাজের চাপ থাকে, তো অবশ্যই বলবো এগুলো নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে তোমরা বিরক্ত করবেন না প্লিজ, এটা অনুরোধ রইল আপনাদেরকে।
এগুলো সব ছয় ইঞ্চি প্যাকেটে গাছ রেডি হচ্ছে, এগুলো রেডি গাছ ওইদিকে আছে, এগুলো চল্লিশ টাকা রেঞ্জের আছে, এগুলো এখনও রেডি হয়নি। এইগুলো আছে বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি পটে রেডি গাছ, মাহারা আছে, স্কারলেট রেড আছে, এগুলো সব পনেরোশো টাকা রেঞ্জের আছে, চোদ্দো ইঞ্চি পটে, একদম রেডি গাছ উইথ ফ্লাওয়ার। তারপরে এগুলো আছে বারো ইঞ্চি পটে, এগুলো সব ওই সাতশো সাড়ে ছশো এরকম রেঞ্জের আছে।
তো তোমরাই নিশ্চিত দেখে বুঝতে পারছো আমি চলে এসেছি ফুলের স্বর্গরাজ্যে মুচিসাতে। খুবই কম দামের এই নার্সারিতে রয়েছে প্রচুর পরিমাণে বুগেনভিলিয়া ফুলের আইডি। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ রইল এই নার্সারিতে চলে আসুন ছুটির দিন ঠিক করে আপনাদের।
কোনটা এটা?
হুম
এগুলো এগুলো আমাদের চারা রেডি হচ্ছে। কীভাবে প্রসেসিং হয়, প্রথমে এয়ার লেয়ারিং হয়, তারপরে গুটিটাকে কাটা হয়, গুল দিয়ে এটা জমানো হচ্ছে, এরপরে পটিং হবে এটা। এইগুলো এখনও রেডি হতে সময় লাগবে। তারপরে এই লাইনে আমরা এইদিকে চলে আসি। এটা আছে ব্লুবেরি আইস, এটা আছে গ্ল্যাবরা পার্পেল, পুরো গাছ ভরে ফুল দেয়, এগুলো পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের আছে। আপনার এটা আছে মাহারা আছে, তারপরে এটা আছে স্কারলেট রেড, প্রচুর ব্লুম করে, এটাও স্কারলেট রেডেরই গাছ, এটা মাহারা পিঙ্কের গাছ, এগুলো পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের মধ্যেই আমাদের আসে।
তো বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারছো এত বড় গাছ, রেডি গাছ যা কিনা পড়ছে রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এইগুলো আছে আমাদের, এগুলো আপনার প্রায় সাত ফিট সাড়ে ছ ফিট আপ গাছ আছে। এগুলো কুড়ি ইঞ্চি পটে আছে। এগুলোর রেট আছে আপনার আট হাজার আছে, দশ হাজার আছে, যে গাছটা যেমন তার সেরকম রেট আছে। যেমন এই শুভ্রাটার রেট আছে আট হাজার টাকা, এটার প্রায় সাত ফিট হাইট হবে।
তো বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারছো শুভ্রা ফুলে ভরে গিয়েছে, গাছ ভর্তি ফুল। তো তোমরা নিশ্চিত ব্লুম দেখে বুঝতে পারছো ফুলের গাছটা খুব ভালো ফুল দেয়। অবশ্যই এই ফুলের আইডিটি এই নার্সারিতে এসে আপনারা সংগ্রহের তালিকায় রাখতে পারো। তো দাদা দেখাবে এই যে বড় বড় ফুলের গাছগুলো রয়েছে, এগুলোর আইডি দেখাবে এবং আপনাদেরকে জানাবে। তো আমার ক্যামেরাম্যানকে বলবো এদিকে সামনের দিকে চলে আসো এই গাছগুলোকে দেখাতে, এবং কত বড় পটে রয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। তো দাদাকে কিছু বলার জন্য বলবো এই গাছগুলোর বিষয়ে।
এটা হচ্ছে জ্যাকিরানা পিচ আছে, এটা উনিশ ইঞ্চি পট আছে, এগুলোর প্রাইস আছে আট হাজার টাকা। তারপরে আরও দেখাচ্ছি, এটা আছে আপনার সীমা আছে, এটা আছে একুশ ইঞ্চি পটে আছে, এটা আমাদের প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, এটার রেট আছে। এই ভ্যারাইটিগুলো যা আছে এখানে সব সাতশো টাকার ইঞ্চির আছে। এইচ বিসিং আছে, এগুলো সব পার্থ আছে হাইব্রিড, এগুলো এখনও ফ্লাওয়ার করেনি, এগুলো মানে নতুন রিপোর্টিং মাল তো ওই জন্য ফ্লাওয়ারিং আসতে একটু লেট হবে। তারপরে এই ভ্যারাইটিটা দেখুন, এটা হচ্ছে দানিয়া হোয়াইট, পুরো হোয়াইটের উপরে ডাবল পেটালের। এইগুলো আমাদের কাছে পাঁচশো টাকায় পেয়ে যাবেন দশ ইঞ্চি পটে পুরো রেডি গাছ। তারপরে আমি বড় কিছু মাল্টিগ্রাফটও দেখাচ্ছি।
দাদা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল, আপনারা এই বুগেনভিলিয়া ছাড়া কি আর কোনো কি ইনডোর থেকে আউটডোর প্লান্ট করেন কি?
আউটডোর প্ল্যান্টস আমাদের হয়, ভিতরে হয়। আমাদের নার্সারিটা শুধু এই একটা একদিকেই নয়, ভিতরেও আমাদের নার্সারি আছে। ওখানে বিভিন্ন ধরনের পাম ভ্যারাইটি, চাঁপা, তারপরে আরও অন্যান্য মাল হয়, ফক্সটেল পাম, পাম ভ্যারাইটিটা বেশি করা হয়।
আচ্ছা দাদা, এই আইডিটার নাম কি যেটা আপনি হাত দিলেন?
এটাও জাকিরানা আছে, এটাও জাকিরানা পিচ আছে, এটা আছে একুশ ইঞ্চি পটে, এটার প্রাইস আছে রিটেল প্রাইস দশ হাজার। কিন্তু বারবারই বলছি, এগুলো সব আমি যা বলছি সব রিটেল প্রাইস বলছি, হোলসেল প্রাইস হলে এই সব প্রাইস মানে কেউ যদি পাঁচ পিস দশ পিস নেয় সেই হিসাবে প্রাইস আমাদের অনেকটাই কমে যাবে।
তো বন্ধুরা আপনাদেরকে বলছি এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে এই নার্সারির যারা অনার অর্থাৎ ছাড়া, তো তাদেরকে এসে এইসব বিষয়ে একটু বিরক্ত করবেন না। নিশ্চিত বুঝতেই পারছেন এই নার্সারিতে প্রচুর পরিমাণে সেল হয়, তো এইসব বিষয়ে বিরক্ত করবেন না। আপনাদেরকে অনুরোধ রইল আপনারা লিস্ট করে চলে আসুন, আপনাদের যেটা মনের পছন্দের আইডি সেগুলো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এসে এটা কি ওটা কি এরমভাবে জিজ্ঞাসা করবেন না প্লিজ। আর আমার কোনো কথাবার্তা ভুল হলে আপনাদের কাছ থেকে ক্ষমা মার্জিত আমি।
এই যে ভ্যারাইটি, এগুলো সব মাল্টি কালার করা আছে। এগুলো সব হাইট আছে আট ফিট ন ফিট হাইট আছে। এগুলোর প্রাইস আমরা চাইছি আঠেরো হাজার টাকা রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরও কমে যাবে। এগুলো সব রিটেল প্রাইস। এগুলোই এক একটা গাছে দশ রকম পনেরো রকম করে গ্রাফট করা আছে। সব তো একসাথে ব্লুম করে না, কিছু কিছু ব্লুম করেছে। যেমন এখানে চিত্তা ক্রিম ব্লুম করেছে, গ্ল্যাবরা পার্পেল ব্লুম করেছে, ব্লুবেরি আইস ব্লুম করেছে, বিশাখা ব্লুম করেছে, ওই উপরের দিকে আছে বিশাখার পাশে আছে জ্যাকিরানা পিঙ্কটা ব্লুম করেছে।
আচ্ছা দাদা, এই গাছটিতে মোট কতগুলো আইডি গ্রাফটিং করা রয়েছে আপনি যদি একটু বলেন।
এই গাছটিতে মোটামুটি গাছটিতে দশটা আইডি মোটামুটি গ্রাফট করা আছে, দশ রকমের আইডি গ্রাফট করা আছে এগুলোতে। আমাদের গুটি কলম বাঁধা আছে। গুটি কলম বা এয়ার লেয়ারিং কীভাবে হয় অনেক দর্শক যা দেখতে যাওয়ার আগ্রহী প্রকাশ করে। এগুলো গুটি বাঁধা আছে। এটা যেমন আছে রুবির গুটি বাঁধা আছে। তারপরে এদিকে আরও এলে ফ্লেমের গুটি বাঁধা আছে। এই নিচের এটা এখনও ফ্লাওয়ারিং করেনি, এটা হচ্ছে ফ্লেম। তারপরে এদিকেও আছে আমাদের গুটি বাঁধা, এগুলো ফ্লেম, এগুলো সবটাই ফ্লেম আর রুবি বাঁধা আছে।
দাদা বলছি এই ফ্লেমগুলো কি আদৌতে সেন্সিটিভ, যেগুলো লোকের মুখে শুনি এইগুলোর বিষয়ে?
হ্যাঁ, সেন্সিটিভ প্লান্টস এগুলো, বর্ষাতে একটু সেন্সিটিভ প্লান্টস।
ও আচ্ছা
বর্ষার সময় একটু যতটা পারবেন শেডে রাখার চেষ্টা করবেন, এটাই ব্যাপার।
আচ্ছা,
অনেকে আছে যে দশ টাকার গাছ কোনটা সাইজ দেখতে চাই, এটা আমাদের দশ টাকা গাছের সাইজ। এটা পিপি মাইক্রো ব্যাগে, এটা এখন স্টক শেষ হয়ে গিয়েছে আমাদের। এই স্টকটা আপনারা মোটামুটি নভেম্বরের পরে ডিসেম্বর জানুয়ারির মধ্যে পাবেন, তারপরে আর পাবেন না।
তো এই আইডিগুলো কি আইডি রয়েছে দাদা?
এগুলো এগুলো দশ টাকার গাছ নয়, অর্ডিনারি গাছগুলো দশ টাকার, এগুলো আইডির গাছ, এগুলো রেট বেশি আছে। এটা আছে লেডিবার্ড, এই উইথ ফ্লাওয়ার ফুটে আছে পিপিতে।
ও
এখানে আছে আদারনা ফুটে আছে, অর্জুনা আছে, ক্রিস্টিনা আছে, এইভাবে সব আছে পিপি মাইক্রো ব্যাগেই, পুরো রেডি প্লান্ট। এবার আমরা বনসাইয়ের দিকে চলে আসি। এটা হচ্ছে ফাইকাস আইসল্যান্ডের বনসাই। এই সাইজের এই ফাইকাস আইসল্যান্ডের রেট আমাদের আছে সাতশো টাকা। তারপরে আমরা আসছি ফাইকাস আইল্যান্ডের আর একটা বড় বনসাই। এটার এজ হবে প্রায় কুড়ি বছর। কীভাবে ঝুড়ি নেমেছে দর্শকদের দেখালে আপনি বুঝতে পারবে কীভাবে এইগুলো ঝুড়ি নেমেছে। এটার আস্কিং প্রাইস আছে সাড়ে ছ হাজার টাকা। এটা আছে আশুত আছে, এটা প্রায় এজ হয়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর এজ হয়ে যাবে। এটার আস্কিং প্রাইস আছে আমাদের পঁচিশ হাজার টাকা। তারপরে
আচ্ছা দাদা, আপনাদের এখানে বনসাই বনসাই ছাড়া বুগেনভিলি আর কত লাস্টের দাম রয়েছে, হাইয়েস্টের দাম?
হাইয়েস্ট দাম আমাদের মানে এক লক্ষ টাকা পর্যন্ত আমাদের কাছে বগনবেলিয়া আছে।
আচ্ছা,
বটের বনসাই আছে, এগুলোর রেট আছে পনেরোশো টাকা আমাদের রেট আছে।
বট আছে, আসুত আছে, তারপরে
তো বন্ধুরা তোমরা এখানে দেখে বুঝতে পারছো বনসাইয়ের সমাহার। তো অবশ্যই বলবো এই নার্সারিতে এলে আপনাদের কালেক্টে বনসাই রাখতে পারো।
আর পাকুড় গাছ আছে, এই পাকুড়টার রেট আছে সাতশো টাকা। তারপরে আরও আছে তো বড় বল বনসাই হয়, এই মালপিজিয়াগুলোর রেট আছে ছশো টাকা। ওর উপরে যে ফাইকাস আছে ওটা ফাইকাস নোরা বলে, ওটার রেট আছে দশ হাজার টাকা,
আচ্ছা দাদা, এই যে বড় বনসাই রয়েছে সেটা চাইনিজ বট দিয়ে করা, এটার দাম কত রয়েছে যদি একটু দর্শক বন্ধুদেরকে বলেন?
এটা ছ হাজার টাকা রেট আছে।
এটা মাত্র ছ হাজার টাকা। মানে বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারছো এত বড় গাছ যা কিনা প্রাইস রয়েছে মাত্র ছ হাজার, যেটা আপনাদের বাড়িতে করতে পনেরো থেকে ষোলো বছর টাইম লাগবে এত বড় গাছ, সেটা আপনারা মাত্র ছ হাজার টাকা দিয়ে রেডি গাছ নিয়ে আপনাদের বনসাইয়ের তালিকায় আপনারা রাখতে পারেন। তো ইমরান দা, এবারে আপনার এটা আমার কাকু হয়, কাকু এই নার্সারিতে কিভাবে আসবে আর একবার যদি বলে দেন খুব ভালো হবে।
এই নার্সারিতে আসতে গেলে সবথেকে সোজা পথ হচ্ছে আপনাদের ধর্মতলা বা বাবুঘাট হয়ে আসাটাই সবথেকে। হাওড়া থেকে আসবেন বাবুঘাট, বাবুঘাট বা ধর্মতলা এসে ওখান থেকে আসতে হবে ঠাকুরপুকুর রোড, ডায়মন্ড হারবার যেটা রোড বেরিয়েছে ডায়মন্ড হারবার রোড, রোডে ঠাকুরপুকুরে আসতে হবে, বা জোকাই, জোকা থেকে রাইট সাইডে আসতে হবে বাখরাহাট রোড, বাখরাহাট রোডে আসতে হবে, পুরো চোদ্দো কিলোমিটার আসতে হবে প্রপার। এসে মুচিসা, মুচিসা এসে কারোর অসুবিধা হলে আমার এখানে তো হাজার হাজার নার্সারি, তো কারোর যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কল করে নিতে পারেন। আমার ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, six two nine zero seven five four nine four zero. আরও একটা অল্টারনেটিভ নাম্বার হিসেবে দিয়ে দিচ্ছি, nine double eight three nine four six two six one, এটা আমার দাদার নাম্বার।